ক্ষমতা তৈরি করতেন, ক্ষমতাকে প্রাতিষ্ঠানিক রূপ দিতেন।
সঠিক, সঠিক।
আর যদি একমত না হতে পারতেন, লাথি মেরে তিনি চলে যেতেন। যেমন আওয়ামী লীগের প্রথম সভাপতি তিনি, আবার প্রথম লাথিটা আওয়ামী লীগকে মেরেছিলেন মৌলানা ভাসানী। মুসলিম লীগ থেকে বেরিয়ে গিয়ে বাংলাদেশের প্রথম বিরোধী দলের রাজনীতি পাকিস্তান আমলে যেমন তৈরি করেছিলেন, বাংলাদেশেও তিনি প্রথম বিরোধী দলের রাজনীতি করেছেন। নায়ক ছিলেন শেখ মুজিবুর রহমান। অনেকে জাসদকে বলে, জাসদ না, প্রথম শেখ মুজিবের বিরোধিতাকারী হচ্ছে মৌলানা ভাসানী। জিন্নার প্রথম বিরোধিতাকারী হচ্ছে মৌলানা ভাসানী।
মৌলানা
ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরোধিতাকারী ছিলেন মৌলানা ভাসানী। তিনটি মহাকালের তিনি নায়ক। মৌলানা ভাসানীর কথা বলে আসলে শেষ করা যাবে না। এখানে আমাদের নজরুল ভাই আছেন, অনেক সময় আমরা ইতিমধ্যে নিয়ে নিয়েছি, আমি বেশি কথা, তিনি বলেছেন অন্যায়ের বিরুদ্ধে বিদ্রোহ ন্যায়সঙ্গত। কে অন্যায়ের বিরুদ্ধে বিদ্রোহ করবে না? যে ক্ষমতা চায়, যে অর্থ চায়, যে সুখ সুবিধা চায়, সে তো অন্যায়ের বিরোধিতাকারী হবে না। মৌলানা ভাসানী এগুলো দরকার ছিল না, ছিল না এগুলো তার প্রয়োজন। তিনি মানুষের সঙ্গে ছিলেন। আমি সর্বশেষ কথাটা বলে, আমি মৌলানা ভাসানীর শ্রদ্ধা জানিয়ে তার ভালোবাসার কথা বলে, আমরা তো এই যে ধানের শীষের কথা আজকে বলছে না, সব থেকে জনপ্রিয় মার্কা কি ধানের শীষ?
হ্যাঁ,
এখন একটা ধানের শীষে মার্কা নিয়ে ইলেকশনে দাঁড়ানোর জন্য কিছু কিছু মানুষ এখন উন্মাদ হয়ে গেছে, কারণ তারা জানে যে ধানের শীষ নিতে পারলে জিতে যাবে। এটা কার মার্কা?
মাওলানা।
এটা মৌলানা ভাসানী ন্যাপের মার্কা ছিল, এবং এটি ভালোবেসে মৌলানা ভাসানী শহীদ জিয়া রহমানকে দিয়েছে।
জিয়া রহমান।
আমি নিজে ব্যক্তিগতভাবে 73-তে, নানু ভাই এখানে আমাদেরও সিনিয়র, তার তো 70-তে সেই ইলেকশনটা হয় নাই, সেই ইলেকশনে মার্কা ছিল ন্যাপের ধানের শীষ। আমি নিজে ইলেকশন করেছি ধানের শীষ ন্যাপ বিএনপির আগে 73-তে,
3।
73-তে যে ইলেকশন হয়েছিল সেখানে ভাসানী ন্যাপের মার্কা কি ছিল?
ধানের শীষ।
আমরা দেওয়ালে দেওয়ালে চিকা লিখছিলাম, দেশে আসবে শুভ দিন, ধানের শীষে ভোট দিন।
শীষে ভোট দিন।
তারপরে তো বিএনপির মার্কা, উপযুক্ত মার্কা উপযুক্ত জায়গায় গিয়েছিল। আজকে যেটা আছে, যদি দেশে কোনো কিছু ভালো প্রত্যাশা কেউ করে বা ভাবে বা চিন্তা করে, সেটা বিএনপি নিয়ে ভাবে।
বেগম জিয়া নিয়েই ভাবে, তারেক রহমান সাহেবকে নিয়ে ভাবে। এটাই হলো বাস্তবতা। এই বাস্তবতার বাইরে গেলে, যেমন কালকে সারা রাত দেশের মানুষ জেগেছে, গতকাল সারা রাত আমি যতটুকু জানি দেশের মানুষ জেগেছিল যে তাদের মা, তাদের নেত্রী, যে মানুষটার জন্য গণতন্ত্র ফিরে এসেছে, সেই বেগম জিয়া তো সংকটে, সে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছে। সবাই কেউ কেউ নামাজ পড়ে সারা রাত জায়নামাজে ছিল। আমি যতটুকু জানি, কেন মৌলানা ভাসানীর প্রতি যে শ্রদ্ধা বেগম খালেদা জিয়া দেখিয়েছেন, সেই কারণে 9টি বছর তিনি রাস্তায় রাস্তায় গণতান্ত্রিক আন্দোলনের জন্য সাহসিকতার সঙ্গে লড়াই করেছেন। আমরা ছাত্র কর্মী হিসেবে সেই সময় যেমন ছিলাম বেগম মৌলানা ভাসানীর সঙ্গে, ঠিক তেমনি আমরা বেগম জিয়ার সঙ্গে ছিলাম। সেই কারণেই আজকে গণতন্ত্র কিন্তু ফিরে আসার সম্ভাবনা দেখা দিয়েছে। সেই জন্য বন্ধুরা, আজকে যারা এখানে